Exit group Partnership থেকে আমি বেরোয় গেলাম।
Time to slice and dice.
ভাইয়া।
ভাই আমি আমি free fire Player ভাই, আমি পাবজি প্লেয়ার না।
Time to slice and dice.
পাবজি আমি কেমনে খেলবো ভাই?
Time to slice and dice.
দুইটা
আমিও জানি পসিবল ভাই, আমিও জানি পসিবল। মিয়া কথা রাখতে গেলে আমার ঘর সংসার উড়ে দেওয়ার প্ল্যান আপনার নাকি?
রেড
আমি বুঝলাম না ভাই। আমি কি আমি free fire ছেড়ে পাবজি খেলতে যাবো? আমি পাবজি পারি না ভাই, আমি পাবজি পারি না। মাইনক্রাফট খেলো প্লিজ। মাইনক্রাফট যাবো একটা সময়, কিন্তু সবকিছু ঠিকঠাক করে এরপরে। Call your ex.
খেলেন খেলেন, অডিয়েন্স যদি বেশি হয় তাহলে খেলেন।
কি পাবজি খেলতে গেলে আমার স্টিমে স্টিমে থাকা অবস্থায় আমার পার্টনারশিপে বেরোতে হবে, সব ক্যান্সেল করে এরপরে পাবজি পাবজি দেবে।
আরে না, হইতে পারে সবাই সবাই মিলে হইতে পারে।
ইয়া করেন আফ্রিদি ভাই, হ্যাঁ আমার মিউট হয়ে গেছে মনে হয়, আনমিউট করতে গেলাম কইতাছি।
আরে ভাই, সবাই মানে একসাথে কমেন্ট করতেছে, আপনি বাদ দেন, কন্টিনিউ করেন, আসেন রাশ ওয়ার খেলে।
আমার আনমিউট দিতে কত আফ্রিদি ভাই?
আর আনমিউট আছে তো, কথা শুনতেছি তো।
আহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেছেন তাহলে তো ঠিক আছে। কথা হচ্ছে ইয়া,
ভাই কেউ নাই, অমন কেউ নাই।
যদি এরকম স্প্যাম হয় তাহলে অডিয়েন্স আজকে ফরওয়ার্ড চলতেছে আমাকে স্ট্রিম, মেবি ম্যাসিভ অডিয়েন্স আসছে, যা দেখতেছি ম্যাসিভ অডিয়েন্স আসছে ভাই।
হয় হয় হয়, ওইটাই।
কমেন্ট আমিও দেখতেছি, প্রচুর কমেন্ট আসতেছে।
Challenge accepted, challenge
download
আরে না, কিসের কি কয়?
accepted, challenge accepted.
দে যা পাবজি এটা ডাউনলোড দিত।
এ পাবজি ডাউনলোড দেই চলেন খেলবো আজকে ভাই।
পাবজি।
ফাউ কথা শুনেবে না তো, এর জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফ থেকে বেরিয়ে যাই।
Time to slice and dice.
Exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
Time to slice and dice.
Dear PUBG team,
এ ভাই এ ভাই থামেন, আরে আরে
হ্যাঁ?
dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন না ভাই, অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে
Time to slice and dice.
ভাই, আসসালামু আলাইকুম,
Hi hi.
Time to slice and dice.
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান, আমি স্ট্রিমে আছি কিন্তু।
Time to slice and dice.
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছি, বুঝছেন?
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া।
হ্যাঁ, অ্যাপোলো ভাই।
স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, free fire পার্টনার থেকে বের হলাম আজকে, বুঝছেন
হ্যাঁ শুনেন শুনেন কথা শুনেন। কথা হচ্ছে free fire এ ছিলেন বিধায় তো অন ভি ওয়ানের চ্যালেঞ্জটা দিতে পারি নাই, ঠিক আছে? পাবজিতে আসছেন, ঘাড়ামো ভাই, আপনারা ওয়ান ভি ওয়ান খেলবেন কিনা কোন?
ভাই? খোদার কসম, খোদার কসম, আমি কিচ্ছু পারি না। আমি এই এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি। আমি পার্টনারশিপ থেকে।